বাংলাদেশের অধিকাংশ ফ্ল্যাটের কিছু কমন সমস্যা আছে। জায়গা আছে কিন্তু ফাংশন নেই, ডিজাইন আছে মুড নেই, লাইট আছে কিন্তু চোখে শান্তি দেয় না, রং আছে কিন্তু মনকে প্রশান্তি দেয় না। এসবের থেকেও বড় সমস্যা আছে, ঘরটা মানুষের জন্য ডিজাইন করা হয়নি, বরং মানুষ ঘরের সাথে মানিয়ে নিচ্ছে। আর ঠিক এখানেই A3 design বিশ্বাস করে আগামী 10 বছরের ইন্টেরিয়র ডিজাইন হবে human centric, psychology driven, functional, powerful and timeless, not trendy. আমরা ঘর সাজাই না, আপনার জীবনের জন্য স্পেসে প্রাণ দিই, যেখানে আপনার ফ্ল্যাটের প্রতিটি স্পেস আপনার স্বপ্ন, আপনার মুড, মানসিক শান্তি আর আপনার লাইফস্টাইল ও সফলতা জানান দিবে, যা আপনার অভিজাত্যের প্রতীক। ফিউচার বেডরুম হবে স্লিপ অপটিমাইজ স্পেস, কারণ বেডরুম শুধু বিশ্রামের জায়গা নয়, এটা নার্ভাস সিস্টেম রিসেট করার জায়গা। ভালো ঘুম মানে ভালো সিদ্ধান্ত, ভালো স্বাস্থ্য, ভালো জীবন। আগামী 10 বছরের বাচ্চাদের রুম হবে গ্রোথ ওরিয়েন্টেড, কারণ এনভায়রনমেন্ট একটি শিশুর কনফিডেন্স করে দেয়। ভালো ঘুম মানে ভালো মাইন্ডসেট। আপনার বাচ্চার স্বপ্নের রুম হতে হবে এমন: separate zone with play, study and reset, stimulating but not distracting colors, safe lighting and rounded furniture, adaptive furniture that grows with age. আপনার ফিউচার কিচেন হবে efficient, clean, mentally stress free. Design হবে সঠিক প্রিন্সিপাল মেনে: ergonomic work triangle, smart storage, clutter free counters, neutral and warm light mix, matte finishes to reduce visual fatigue. কারণ রান্নাঘর মানে শুধু রান্না না, this is family energy hub with hygiene for whole family life. আপনার দিনের শুরু আর শেষ হয় যে জায়গায়, সেটা হচ্ছে ওয়াশরুম। আপনার আগামীর বাথরুম হবে স্পা ইন্সপায়ার্ড। আরও যেসব বিষয় থাকতে হবে তা হচ্ছে soft indirect lighting, anti slip, easy clean materials, neutral colour palette, hygiene and proper good ventilation system. আপনি যদি কিছু ট্রেন্ডি ফার্নিচার আর কালার করতে গিয়ে ইন্টেরিয়র ডিজাইনের আসল ভ্যালু ক্রিয়েট করতে ব্যর্থ হন, তাহলে আপনার স্বপ্নের যেমন মৃত্যু হবে, তেমনি অর্থের অপচয় হবে সীমাহীন। For create actual value of your interior, we should must consider durable materials, easy maintenance, timeless color language, long-term functionality, as well as mental supportive space that speaks for you. আপনার স্বপ্ন আর ভবিষ্যৎ প্রশান্তিময় অভিযাত্রিক জীবনের আসল ভ্যালু ক্রিয়েট করতে A3 থাকবে আপনার সাথে।